সংবাদপত্র মিডিয়াকে মাফিয়া ফ্যাসিবাদীদের কবল থেকে রক্ষা করে নতুন প্রজন্মের হাতে তুলে দেওয়া প্রয়োজন বলে জানিয়েছেন চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি ও বাংলাদেশ সাংবাদিক সংস্থা বাসস এর চট্টগ্রাম ব্যুরো মোহাম্মদ শাহনওয়াজ। বিস্তারিত দেখুন চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর তথ্যচিত্রে। শুক্রবার রাতে চট্টগ্রাম প্রেস ক্লাবে চট্টবাণী পত্রিকার উদ্যোগে বাসস এর চট্টগ্রাম ব্যুরো প্রধান হওয়ায় সংবর্ধনা ও সম্মাননা প্রদান অনুষ্ঠানে বিশিষ্ট সাংবাদিক মোহাম্মদ শাহনওয়াজ একথা বলেন। চট্টবাণী সম্পাদক ও প্রকাশক মাই টিভি চট্টগ্রাম ব্যুরো নুরুল কবিরের সভাপতিত্বে ইন্টারন্যাশনাল মিডিয়া পরিচালক সাংবাদিক মুনির চৌধুরীর পরিচালনায় এতে প্রধান অতিথির বক্তব্য দেন বিশ্ব প্রেস ক্লাব কাউন্সিল ও বাংলাদেশ প্রেস কাউন্সিলের সাবেক সদস্য বীর মুক্তিযোদ্ধা মঈনুদ্দিন কাদেরী শওকত। বক্তব্য রাখেন দি ডেইলি পিপলস ভিউ সম্পাদক ও প্রকাশক Commonwealth Journalist Association Bangladesh chapter secretary general Osman Gani Mansur, আমার দেশ এর আবাসিক সম্পাদক ও চট্টগ্রাম প্রেস ক্লাব সদস্য সচিব জাহিদুল করিম কুচি, বাংলাদেশ এডিটর ফোরামের সভাপতি মিজানুর রহমান চৌধুরী, নাগরিক ঐক্যের প্রেসিডিয়াম সদস্য বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আব্দুল মাবুদ। বক্তারা বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনের প্রত্যাশার আলোকে গণমাধ্যমের সক্ষমতা বৃদ্ধি, বস্তুনিষ্ঠ সাংবাদিকতার বিকাশে সফল মহলকে এগিয়ে আসতে হবে। এছাড়াও অনুষ্ঠানে সাংবাদিক ও সম্পাদকদের অধিকার আদায়, স্বাধীনতা যুদ্ধ, প্রবাসে সাংবাদিকতার অবদান রাখায় ৬ গুণী সাংবাদিকদের সংবর্ধিত করা হয়।